গুড র্মনিন্গ বন্ধুরা, গুড মর্নিং। সকাল মোটামুটি এখন সাতটা সাড়ে সাতটা হবে। তো ঘুম থেকে উঠে গেছি। এটা আমার ছোটো ছেলে এখনও ঘুম থেকে উঠেনি। বড় ছেলে ওর দাদু দিদাদের সঙ্গে ঘুমাচ্ছে। আর আমার ওয়াইফ একটু আমার ছেলে দুটোর আধার কার্ডের সমস্যার জন্য একটু বিডিও অফিসের দিকে গেছে। তো বন্ধুরা সবাই কেমন আছো? সবাই কেমন আছো? আশা করি ভালোই থাকবে। তো কয়েকদিন ধরে আকাশের পরিস্থিতি খুবই খারাপ, আকাশের পরিস্থিতি ভালো না, বর্ষা বর্ষা, একটু শরীরটা কেমন হয়ে গেছে, ম্যাড়মেড়া আর কি, যাকে বলে সর্দি কাশি। ভিডিও বানানোর ঠিকমতো ইচ্ছা হচ্ছে না। আর আমি তো এমনি থেকেই নতুন আর কি ইউটিউবার, তো এমনি থেকেই আর কি নতুন ইউটিউবার, তার মধ্যে শরীরের কয়েকদিন ধরে খুবই খারাপ। আর আর একটা দুঃখের বিষয়, আমার যে যে ভিডিওটা দিয়ে যেই স্ট্যান্ডটা দিয়ে ভিডিও বানাতাম সেই স্ট্যান্ডটা অ্যাকচুয়ালি ভেঙে গেছে। তো এখন মানি প্রবলেম, স্ট্যান্ড নিতে হবে, সেই জন্য হাতে করে বানাচ্ছি। তো কী করব বন্ধুরা, সবথেকে বড় প্রবলেম মানি প্রবলেম, সেটা হলে যা হয়। যাই হোক, এই হচ্ছে আমাদের ছোট্ট একটা ঘর। আর তো আর কি বলবো, নতুন হলে যা হয়, কিছু কি বলবো না বলবো কিছু বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, টাটা বন্ধুরা, ভালো থাকবে সবাই। আশা করি তোমাদের আজকের দিনটা সবারই ভালো কাটুক, সবাই ভালো থাকবে, টাটা।